রয়েছে, দেবীরই এক রূপ রয়েছে, নটা রূপ তো তার মধ্যে একটা রূপ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
মানে সম্পূর্ণ প্যান্ডেলটাই কিন্তু পোড়া মাটির কাজ, অর্থাৎ যেটাকে টেরাকোটার কাজ বলে না, সেই টেরাকোটার। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কিন্তু কলকাতার খুব বিখ্যাত প্যান্ডেল তোমার মুদিয়ালি। দু হাজার পঁচিশে আমাদের মুদিয়ালি দুর্গাপুজোর থিম করছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি হচ্ছে মানে কি বলতো? আত্মশুদ্ধি মানে কি আমাদের আত্মাকে শুদ্ধ করা। মানে এমন একটা পবিত্র জায়গা বা সিচুয়েশন ওরা প্যান্ডেলের মধ্যে তৈরি করছে, যে করবে, যে কজন দর্শক প্রবেশ করবে তাদের মনটা একেবারে শান্তিপ্রিয় একটা জায়গায় চলে এসেছে মনে হবে, যার ফলে কিন্তু আমাদের আত্মাটা শুদ্ধ হয়। মানে একটা একটা নিরিবিলি নিস্তব্ধ অথচ প্রতিমা রয়েছে মানে মায়ের সামনে, সেরকম একটা জায়গা, সেরকম একটা পরিবেশ তৈরি করছে যেখানে একটা ধ্যান তপ জপ করা যায়। সেই আত্মশুদ্ধির পরিকল্পনা কিন্তু এবছরের থিম মুদিয়ালির। তো সেই এই মুদিয়ালি প্যান্ডেলে এখানে কবে উদ্বোধন হচ্ছে এবং কী দিয়ে কাজ করা হয়েছে সবই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই
বন্ধুরা, যারা মুদিয়ালি প্যান্ডেলে আসবে, যারা মেট্রো করে আসবে তারা কালীঘাট মেট্রো স্টেশনে নামবে। কালীঘাট মেট্রো স্টেশনের থেকে নেবে কিন্তু টালিগঞ্জের দিকে যাবে, পাঁচ মিনিট হাঁটলে কিন্তু পেয়ে যাবে আমাদের এই মুদিয়ালি দুর্গাপুজো প্যান্ডেল।
ভেতরে বাঁশ, বাইরে বাঁশগুলো সরু সরু কেট করে কেটে এরকম একটা থাম্বা মতন করেছে। এই থাম্বার উপরে নিশ্চয়ই লাইট জ্বলবে বা কিছু একটা তো আকৃতি থাকবে, ছবি বা কিছু। এরকম কিন্তু তিনটে করেছে, ওই একটা করেছে বা প্যান্ডেলের সদরে একটা করেছে বিশাল, আর সদরের ডান দিকে করেছে সেম একটা, আর সদরের ঠিক গেটের বাম দিকেও কিন্তু একটা করেছে। মানে তিনটে এরকম থাম্বা করা হয়েছে, যেটা কিন্তু বাঁশ দিয়ে করা হয়েছে। আবার বাঁশগুলোকে কেটেছে সরু সরু করে কেটে কঞ্চির মতন করে সুন্দর করে ডিজাইন করে করেছে, অদ্ভুত সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে এখানে লাইট জ্বলবে, নানান ধরনের লাইটটা জ্বলবে। এবছরের ব্যানার দেখতে পাচ্ছ, আত্মশুদ্ধি।
একানব্বইতম বর্ষে পদার্পণ করেছে। আর এখানে দেখো এই বিমল সাহা প্যান্ডেলের প্রবেশপথে কিন্তু মা মা দুর্গার পটচিত্রের উপরে মূর্তি রয়েছে, আর তার চারপাশে কিন্তু লাইটটা জ্বলবে কমপ্লিট হলে। আর তারপরে দেখো যেখান দিয়ে আমরা বেরোচ্ছি, যে গেট দিয়ে আমরা বাহির পথ মানে বেরিয়ে যাব, সেই গেটের উপরেও একটা পটচিত্র রয়েছে, দেবীরই এক রূপ রয়েছে, নটা রূপ তো তার মধ্যে একটা রূপ হয়তো ওখানে রয়েছে।
না না বন্ধ আছে তো। বন্ধুরা এটা দেখো মুদিয়ালি, আমাদের মুদিয়ালি ক্লাব। তো এবারে কি থিম হচ্ছে আত্মশুদ্ধি। মানে এত সুন্দর প্যান্ডেলটা করছে সে মানে বলার মতো না। এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ না, এই যে গম্বুজগুলো দেখছো, এগুলো কিন্তু প্রত্যেকটার ভেতরে লাইট জ্বলবে এবং যখন অন হবে মানে উদ্বোধন হওয়ার পর এটা কিন্তু পুরোটাই ঘুরবে। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এটা পুরো ঘুরবে, এটা ঘুরবে, ওটা ঘুরবে, ওটা ঘুরবে, মানে দারুণ সুন্দর লাগবে। আর তার পাশে এই যে প্রদীপের মতন টুনি লাইটগুলো লাগানো হয়েছে। আর ওপাশে দেখো যেরকম ইট দিয়ে কাজ করা হয়, ইট দিয়ে যে কাজ করা হয় সেই ইট এবং ইটের মতন কাজ করা হয়েছে। আর মধ্যেখানে মধ্যেখানে যে গোল গোল আকারে যে ছবিগুলো দেখছো, এগুলো কিন্তু তোমার দুর্গা প্রতিমা রয়েছে, শিব রয়েছে।
বাংলাদেশ।
বাংলাদেশে দেখবে পটচিত্রে যে লক্ষ্মী পুজো হয় মানে ছাঁচের, সেই ছাঁচের মতন আকৃতি নিয়ে এখানে কিন্তু ঠাকুরের ছবি লাগানো হয়েছে। মানে দুর্গা প্রতিমা, লক্ষ্মী লক্ষ্মী প্রতিমা, সরস্বতী প্রতিমা, তোমার গণেশ, কার্তিক, মানে পুরো পরিবারটাকেই কিন্তু এরকম পটচিত্রের আকারে তুলে ধরা হয়েছে। আর তার মধ্যেখানে মধ্যেখানে লাইট জ্বলছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
বন্ধুরা এই যে কাজটা দেখতে পাচ্ছ, এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ পোড়া মাটির কাজ, মানে পোড়া মাটির উপরে কিন্তু কাজ, আর কাঠের উপরে ফেলে এই পোড়া মাটির কাজগুলোকে সাজানো হয়েছে। মানে সম্পূর্ণ প্যান্ডেলটাই কিন্তু পোড়া মাটির কাজ, অর্থাৎ যেটাকে টেরাকোটার কাজ বলে না, সেই টেরাকোটার কাজ, মানে মাটির উপরে, পোড়া মাটির উপরে যে নকশাগুলো থাকে, আমরা বীরভূম বাঁকুড়া জেলার যে মন্দিরগুলোর গায়ে দেখতে পাই, প্রাচীনতম মন্দিরগুলোর গায়ে, সেই টেরাকোটার কাজ অর্থাৎ পোড়ামাটির কাজ সম্পূর্ণ প্যান্ডেলে কিন্তু রয়েছে।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ মাটির উপরে কিন্তু মানে কাজ করা হচ্ছে, মাটি দিয়ে, পোড়া মাটি যেটাকে বলে আর কি। হ্যাঁ, এই পোড়া মাটি দিয়ে আর কি চেরাকোটা যেটাকে বলে, সেই মাটি দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে।
এই জায়গায় কিন্তু মা বসবে, আর মায়ের যে পেছন দিকটা মানে চালচিত্র হচ্ছে এই দিকটা পড়বে। তো চালচিত্রের পরে যে যে ডেকোরেশনগুলো করা হয়েছে সেগুলো কিন্তু অদ্ভুত সুন্দর পটচিত্র এবং টুনি লাইট দিয়ে আর কি প্রদীপের মতো করা হয়েছে। আর আর ভেতরে ভেতরে দেখো ঠাকুরের ছবি রয়েছে।
তার ভেতরে দেখো ওই যে নানান ধরনের ঠাকুর রয়েছে, ফুলও রয়েছে, কলকা রয়েছে। তো তার উপরে লাইটগুলো জ্বলবে, অদ্ভুত সুন্দর লাগবে। আর খাঁচে খাঁচে দেখো প্রদীপের মতন টুনি লাইট লাগানো হবে।
আমরা প্রবেশ করব, প্রবেশ পথে কিন্তু ওই মায়ের গর্ভগৃহ যেটাকে বলে, মা যেখানে বসবে তার প্রথমে শুরুতেই কিন্তু রয়েছে একটা দুটো তিনটে মানে বিশাল বিশাল রাজপ্রাসাদের মতন মানে পিলার। এই পিলারগুলো কিন্তু কাপড়ের হ্যাঁ আটটা করে আছে, আর মায়ের পরেও কিন্তু আটটা করে রয়েছে। আর এগুলো কিন্তু ঘুরবে যখন না তখন অপূর্ব সুন্দর লাগবে। ঝাড়বাতি মধ্যেখানে বসবে, আর ঝাড়বাতির পাশে এই যে কলকাটা করেছে এটা কিন্তু সম্পূর্ণ কাপড়ের উপরে করেছে। তো যখন ঝাড়বাতিটা জ্বলবে তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে, পুরো প্যান্ডেলটাকেই মানে জমজমাট করে তুলবে এই ঝাড়বাতি আর এই কাপড়ের ডেকোরেশনটা। তার উপর তো রয়েছে এই এই পোড়ামাটির কাজ আর টুনি লাইটের কাজ, দারুণ দারুণ কিন্তু।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে। লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। শিউলি ফুলে গন্ধে মাতে খুশি।
বন্ধুরা বুঝতে পারছো, এখান থেকে কিন্তু আমরা প্রবেশ করব আর ঠিক এই পেছন দিক দিয়ে কিন্তু আমরা এক্সিস্ট করব, মানে বেরিয়ে যাব। কিন্তু ঢোকার পথেই কিন্তু, ঢোকার পরেই কিন্তু আমাদের বিশাল একটা বিশাল কথার মতন পিলার করেছে কাপড় দিয়ে, টুনি লাইট দিয়ে, পোড়ামাটি দিয়ে।
আটগুলো
তারপরে কিন্তু মা বসবে, আর মায়ের তার মায়ের বাপাশেও কিন্তু এরকম ছটা স্তম্ভ করা হয়েছে কাপড় দিয়ে। মনে হবে যেন একদম মানে আমাদের কংক্রিটের কাজ, কিন্তু না, এটা সম্পূর্ণ কাপড়ের কাজ। আর লাইট যখন জ্বলবে, ঘুরবে যখন, তখন কিন্তু অদ্ভুত সুন্দর লাগবে। ওখানে কিন্তু মা বসবে, মা দুর্গা বসবে। আর তার উল্টো দিকে দেখো দেওয়ালটা, সেখানে কিন্তু পোড়ামাটি দিয়ে কাজ হচ্ছে এবং উপরেও দেখো পটচিত্র রয়েছে, সেখানে কিন্তু মায়ের পরিবারের সব ছবি দিয়ে করা হয়েছে। আর উপরে কিন্তু ছোট ছোট ঠাকুর, ফুল দেখতে পাচ্ছ চার।
রয়েছে।
আর উপরে যে মায়ের গর্ভগৃহের ওপরে যে ঝাড়বাতিটা জ্বলবে, তার উপরে কিন্তু যখন ঝাড়বাতিটা জ্বলবে তখন কিন্তু এই কাপড়ের যে কলকা করা রয়েছে কাজটা, তখন কিন্তু অদ্ভুত মানে সুন্দর লাগবে। আর তার আর ওদিকে দেখো দুটো করেছে, ওটা কিন্তু পোড়ামাটি দিয়ে কাজ করছে সম্পূর্ণ, কিন্তু এটা কিন্তু থার্মোকলের উপরে নয়, সম্পূর্ণটাই কিন্তু পোড়ামাটির পোড়ামাটির দিয়ে কাজ করা হয়েছে। আর কাপড়, আর তার উপরে রয়েছে লাইট, অদ্ভুত সুন্দর।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
অপূর্ব সুন্দর একটা পরিবেশের কিন্তু সৃষ্টি করছে এই মণ্ডপ। তো যারা আসবে, যে ভক্তরা দেখতে আসবে, দর্শনার্থীরা দেখতে আসবে, তাদের কিন্তু সত্যি সত্যি মনটা একেবারে শান্ত হয়ে যাবে, যার জন্য নাম হয়েছে আত্মশুদ্ধি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের মুদিয়ালির দুর্গাপুজো প্যান্ডেল দু হাজার পঁচিশের থিম আত্মশুদ্ধি দেখালাম। তো প্রিপারেশন কিন্তু এখন শেষ পর্যায়ে, মানে আর কয়েকটা দিন বাদেই কিন্তু আমাদের দুর্গাপুজো, প্রায় দশ দিন বাদেই কিন্তু দুর্গাপুজো। তো অবশ্যই কিন্তু চলে এসে আমাদের এই মুদিয়ালি আত্মশুদ্ধি প্যান্ডেলটি দেখবে। সত্যি সত্যিই কিন্তু এখানে আসলে আত্মাটা আমাদের শান্ত হবে, সেটাই হচ্ছে আত্মশুদ্ধি। তো অবশ্যই কিন্তু চলে এসো আমাদের এই মুদিয়ালি দু হাজার পঁচিশের দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে আমার পাশে থেকো। তো এখন আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো প্যান্ডেলের সঙ্গে বা মন্দিরের সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের কাটা সামনেই দুর্গাপুজো, তো সবাইকে ভালো রাখো, নিজেরাও ভালো থাকো। টাটা।